শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমি বানিয়েছিলাম ফুলকপি দিয়ে একটা নতুন রেসিপি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। এভাবে আপনারা একবার বাড়িতে ফুলকপি ডিম দিয়ে বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। প্রথমে আমি ছোট ছোট করে ফুলকপিগুলো গরম জলের মধ্যে ধুয়ে রেখেছিলাম। এরপর গ্রেট করে নিলাম একটা গ্রেটারের সাহায্যে। তারপর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজও একসাথে গ্রেট করে নিচ্ছি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে লিখে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এরপর আমি এখানে 2-3টে ডিম ফেটিয়ে নিচ্ছি লবণ দিয়ে। গ্রেট করে রাখা ফুলকপি আর পেঁয়াজটা দিয়ে দিতে হবে। ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। এরপর একটা পাত্রের মধ্যে তেল নিয়ে নিলাম। তারপর আমি মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এরপর আমি স্টিম করে নেব। ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে দিয়েছিলাম, তারপর পাত্রটা বসিয়ে দিয়েছিলাম। স্টিম হয়ে গেছে। এরপর আমি কেটে নিচ্ছি, কেটে পিস পিস করে নেব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে লিখে জানান। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এরপর পিস পিস করে কেটে নিতে হবে। এভাবে স্টেপ বাই স্টেপ রান্না করে দেখুন একবার, অসাধারণ লাগে খেতে। আমাদের তো ভীষণ ভালো লাগে। শীতকালে এই প্রথম ফুলকপি উঠলে আমি এই রেসিপিগুলো বানিয়ে থাকি। এরপর কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এরপর ডিমগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এইভাবে ফুলকপি দিয়ে ডিমের ঝোল কে কে খেতে ভালোবাসেন আমাকে একটু লিখে জানান। এরপর আমি গরম জলের মধ্যে ফুলকপি আর আলুগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম, লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এরপর ওই একই কড়াইতে আরও বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে থেতো করে নেওয়া রসুন আর পেঁয়াজ, ভালো করে ভেজে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো আর চেরা কয়েকটা কাঁচা লঙ্কা।
স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এখানে আদার পেস্ট বানিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো। মিশ্রণটা ভেজে নেওয়া পেঁয়াজ আর টমেটোর সাথে দিয়ে দিচ্ছি। ভালো করে তেল ছেড়ে আসলে ভেজে রাখা ফুলকপি, আলু আর ডিমটা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। ফুলকপি, আলু, ডিম থেকে যখন তেল ছেড়ে আসবে এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। ভালো করে ঢাকনা লাগিয়ে রান্না করে নেব লো ফ্লেমে। এরপর নামানোর আগে দিয়ে দিচ্ছি কোচানো ধনে পাতা আর দিয়ে দেবো গরম মশলা আর ঘি। গরম মশলা এখানে আমি দিচ্ছি হাফ টেবিল চামচ আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। এভাবে একবার অতি অবশ্যই বাড়িতে ফুলকপি দিয়ে ডিমের ঝোল বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।